সকালে উঠেই চলে এসেছি রান্নাঘরে। মেয়ের টিউশন আছে, তাই মেয়ের খাওয়া রেডি করার জন্য চলে এসেছি। তো দেখো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস এসেছে আমাদের বাড়িতে, তুলসী বেদি। তুলসী বেদি আমার যদিও বা একটা ছিল, মানে অনেক দিনের পুরাতন, প্রায় ওইটা তাও কুড়ি থেকে পঁচিশ বছর তো হবেই। ওটা ইট দিয়ে করে দিয়েছিল আমাকে, মানে আমি না, তখন মাকে করে দিয়েছিল, তখন আমি বিয়ে হয়ে আসিনি এই বাড়িতে। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে একটা তুলসী বেদি নিব নিব, হয়ে আর উঠছিল না। তো প্রতিদিনের মতো ডিউটিতে চলে এসেছি। সকালে উঠেই করতে হবে তো রুটি, তাই নিয়ে বসেছি রুটি করতে। আজকে প্রচুর কাজের চাপ আছে, তাই আজকে শুধু রুটি করেছি, সঙ্গে কিন্তু সবজি করিনি। ঘরে ছিল লিকুইড গুড়, সেই লিকুইড গুড় দিয়ে সবাই মিলে কিন্তু রুটি খাওয়া আজকে সেরে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। ভিডিওটার সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তো চলে এসেছি ঘর গোছানোর কাজে। কাল হচ্ছে সংক্রান্তি, মানে সংক্রান্তির আগের দিনই আমাদের সংক্রান্তির পুজো করতে হয়, তাই কিন্তু আজকে অনেক কাজের চাপ। ঘর দোর মোছা চাচা, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝুল ঝাড়া সব কিছুই কিন্তু করতে হবে। আগেকার দিনের মানুষরা এই পৌষ মাসে, মানে আমার শাশুড়ি বলতে পারো, আমার শাশুড়ি কিন্তু এই পৌষ মাসে এক মাস একদম ঘর ঝাড়াঝুড়া কিচ্ছু করতো না। একদম এই পৌষ সংক্রান্তির আগের দিন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, ঝুল ঝাড়া, তারপরে গা সংক্রান্তির পুজো কিন্তু করতো। তো মা যেহেতু করে এসেছে এইভাবে, আমাকেও কিন্তু এইভাবেই করতে হয় বা এইভাবেই করে আসি আমি প্রতি বছর। তো আমাদের সংক্রান্তির আগের দিন কিন্তু পুজোটা করতে হয়, তার জন্য আজকে সোমবার, কালকে মঙ্গলবার, তাই কালকেই হবে পুজোটা। আজকে আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। কয়েকদিন ধরে ঠাকুর ঘরে যেতে পারছি না, ঠাকুর ঘরেরগুলো কিন্তু পুজোর পরেই আমাকে পরিষ্কার করতে হবে। যেহেতু মা পারে না ওগুলো গোছগাছ করতে, আমাকেই করতে হবে, আর আমি কিন্তু যেতে পারছি না ঠাকুর ঘরে। সবাই সবার মতো কিন্তু ব্যস্ত, তাই আমাকেই যতটা মানে সম্ভব ততটাই আমাকেই করতে হবে। তাই লেগে পড়েছি আজকে পরিষ্কার পরিচ্ছন্নর কাজে। মাদের ঘরটা ঝাড়তে হবে, পরিষ্কার করতে হবে, আমাদের ঘর করতে হবে, নিচের রান্নাঘরটাও করতে হবে, তোমাদের দাদাভাই যেখানে কাজ করে সেই জায়গাটাও কিন্তু পরিষ্কার করতে হবে। তো একটু একটু করে একদমই নিখুঁত করে কিন্তু পারলাম না, তবুও যেটুকু নিয়ম করতে হয় বা করতে হবে সেইটুকুই কিন্তু আমি করলাম। একেতে ছোটো দিনের বেলা, তার মধ্যে ঠান্ডা, আর সব রকম মাথায় রেখে কিন্তু কাজ করতে হয়। আর ঝুলের কথা তো বলাই যাবে না, ঝুল তো একদিন মানে পরিষ্কার করো, পরের দিন আবার যেমনকার তেমনই হয়ে যায়। যতই তুমি পরিষ্কার করে রাখো না কেন, ঝুলের মানে মাকড়সার কাজ মাকড়সা করে যায়। তো যাই হোক, এখন তো আর এক মাস ধরে পরিষ্কার পরিচ্ছন্ন বন্ধ করে রাখলে হয় না, আমি কিন্তু মাঝে মাঝেই করে দিই, না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না, আর এইভাবে থাকাও যাবে না। তাই আমি এইভাবে এক মাস ধরে বন্ধ রাখতে পারি না, পরিষ্কার করেই নিই। তো আজকে যেহেতু নিয়ম করতে হবে, তাই আজকেও একটু নিয়ে বসেছি, হালকা পাতলা মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব।
ঝুল টুল যেহেতু ঝেড়েছি, খাটটাতে কিন্তু নোংরা অনেক পড়েছে, তার জন্য কিন্তু আমাকে খাট, দরজা, জানলা এগুলো কিন্তু মুছে নিতে হচ্ছে, বা এগুলো একটু না মুছলে নোংরা আমার থেকেই যাবে ঘরে। এই নিয়মটা কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বাংলাদেশ থেকেই করে আসছে, যার জন্য এখানেও ওই নিয়মটাই আমাকে পালন করতে হয়। আর সংক্রান্তির পুজোটা এইভাবেই আমরা করি। কালকে তোমাদের অবশ্যই দেখাবো যে কিভাবে কি করি আর কি নিয়মে পুজোটা করতে হয়, কিভাবে করতে হয়, সবটাই তোমাদের দেখাবো। মাদের ঘরের কাপড় চোপড় কিন্তু সবটাই কেচে দিয়েছিলাম, আর আমার ঘরের কাপড় চোপড় কিন্তু আমি আজকে তুলতে পারিনি, সেটা কালকেই তুলবো। কাপড় চোপড় বিছানা সম্পূর্ণ তুলে শ্যাম্পু করে কাচাকুচা করে তারপরেই পুজো করব। তো আজকে করলে ভালো হতো, সুবিধা হতো, কিন্তু আজকে পারলাম না করতে। ফুলদানিটা দেখো এত নোংরা পড়ে যায়, মানে মানে রাস্তার ধারে ঘর, তার জন্য কিন্তু প্রচণ্ড নোংরা হয়। তো যতই পরিষ্কার করি না কেন তাও মনে হয় যে পরিষ্কারই হয়নি, কিন্তু এটা জলে বা সার্ফ দিয়ে ধুয়ে দিলে আরও কিন্তু ভালো হতো। ঘর পরিষ্কার টরিষ্কার করে কিন্তু আবারও ঘর নোংরা হয়ে গেছে। সকালে একবার সারা বাড়ি কিন্তু মুছেছি। আমাদের প্রতিদিনই কিন্তু ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছতে হয়, মানে যে ঝাড় মোছা থাকলো তারপরে চলে গেলাম রান্নাঘরে, সেটা কিন্তু হয় না। যেহেতু মা এখনও আছে, তার জন্য আমাকে কিন্তু নিয়ম মেনেই চলতে হয়, মানে অনেক নিয়মই মেনে চলতে হয়। তার জন্য বাসি কাজ আগে বাসি ঘর ঝাড় দিয়ে সারা বাড়ি ঘর বারান্দা সব মুছে নিয়ে তারপরে কাপড় চোপড় ছেড়েই যায় রান্নাঘরে। তো দেখো উপরের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি নিচের ঘরে, কারণ রান্নাঘরটাও তো মেন, এই ঘরটাও করতে হবে। তবে আমার এই ঘরটা ড্যামেজ হয়ে গেছে বলে এই ঘরটা কিন্তু করতে অনেকটা সময় লেগে যায়, মানে যখনই যেখানে হাত দিই না কেন বালিটা ঝরে ঝরে পড়ে যায়। তার জন্য কিন্তু দেখো প্রায় জায়গাতে আমি মানে ঠাকুরের ক্যালেন্ডার দিয়ে রেখেছি, যেন দেখা না যায় বা বোঝা যেন না যায়। রাত্রিরে বাবা বাজার করে নিয়ে এসেছিলো, সেইগুলো কিন্তু রয়ে গেছিলো, মানে সময় পাইনি আমি তুলে রাখার। তো আজকে সেইগুলোই কোটায় কোটায় সবগুলো তুলে রাখছি, যেন নিজের সুবিধা হয় বা সামনে দেখতে পাই। একটা কারোর মধ্যে সব কিছু রেখে দিলে কিন্তু বুঝতে পারি না বা দেখতেও পাই না যে কার মধ্যে কী আছে, তখন সব আমাকে টেনে বার করতে হয়। তার জন্য কোটায় রাখলে কিন্তু সুবিধা হয়। এগুলো মেয়ের খাবার ছিল, মানে একটু টুকিটাকি খাওয়ারও ভালোবাসে খেতে, মেয়ের খাবার ছিল। আর বাবা নিয়ে এসেছিলো মুরগির প্যাকেট। বাবা মুড়ি দিয়ে কিন্তু মুরগি খেতে ভালোবাসে, তার জন্য মুরগির প্যাকেটটাও কৌটার মধ্যে ঢেলে রাখলাম। বাবা কিন্তু একটু মিষ্টি জাতীয় জিনিস খেতে ভালোবাসে। যখন যখন সময় পাই তখন তখনই কিন্তু একটু একটু করে কাজ এগিয়ে রাখি, না হলে একসঙ্গে কিন্তু আমার খুবই সমস্যা হয়ে যায়। তো তার জন্য অল্প অল্প করে গুছিয়ে রাখলে আমার পক্ষে কিন্তু হালকা হয় অনেকটাই।
ঝাড়া ঝোড়া মোছা ঝাড়া সকাল থেকে তো করছি, তার মধ্যে কিন্তু খাওয়ারও করেছি, সবাইকে চা করেও দিয়েছি আর সবাইকে একে একে খেতেও দিচ্ছি। তো দেখো বাবার মুদিখানার দোকান করা হয়ে গেল, এবার বাবাকে খেতে দিচ্ছি। প্রথমে মেয়ে তো খেয়ে চলে গেছে, মেয়ে রুটি খেলো না, ওকে ওটস দিয়েছিলাম, তার জন্য রুটি এখন আমরা নিয়ে নিচ্ছি। বা বাবাকে প্রথমে, মেয়ের খাওয়ার পরে বাবাকে দিয়েছি, তারপরে কিন্তু আমরা তিনজন মিলে একসঙ্গেই খেয়েছি। তো খাওয়া দাওয়ার পরে দেখো বাবা বাজার আগেই নিয়ে এসেছিলো, তো সেই বাজারগুলো দেখো রেখেছি একটা একটা করে সব কিছু, ফুলকপি, শাক, আরও সব যাবতীয় জিনিস নিয়ে এসেছে। তো সেগুলো ফুলকপি আজকে রান্না করতে পারিনি, আজকে খুবই হালকা পাতলা রান্না করেছি। তো দেখো খাওয়া দাওয়া করার পরেও কিন্তু সেলাই ছিল, নিজের সেলাইটাও করে নিয়েছি। তারপরে সেলাই টেলাই করে নেওয়ার পরে সন্ধ্যাবেলা গিয়েছিলাম ননদের বাড়ি, কারণ ননদেরও গোছ গাছ চলছে, নতুন বাড়িতে যাবে বলে। তাই জন্য দেখো সব কিছু একে একে আমিও একটু হেল্প করে দিলাম যে গুছিয়ে রাখার জন্য। তো বন্ধুরা আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো।